তা আমার দাদা অনেক বুঝিয়েছে ই করেছে আর একটা ছেলে আছে যেহেতু যে স- স- ছেলেটার ভবিষ্যতের জন্য সব মানিয়ে গুছিয়ে সংসার করছিল এরকম করবে আমার দাদা আমার দাদা জানি না এসব কিছু।
কুন্তিঘাটে প্রেমিকের হাতে স্বামী খুন। পুলিশ সূত্রে জানা যায়, মগরা থানার অন্তর্গত চন্দ্রহাটি ফাঁড়ির অধীনে কুন্তিঘাট বিষপাড়া এলাকায় প্রেমিকের হাতে স্বামী খুন, এলাকায় উত্তেজনা। জানা যায়, ওই এলাকার বাসিন্দা প্রসেনজিৎ দাস নিজে চোদ্দ বছর আগে দেখাশোনা করে সোদপুরে বিয়ে করে বর্তমানে এক ছেলে আছে প্রায় বারো বছরের। প্রসেনজিৎরা দুই ভাই এক বোন। প্রসেনজিৎ সেন্টারিংয়ের কাজ করত। কুন্তিঘাট নিত্যানন্দপুরে যুবক সুব্রত ভক্ত বিগত চার পাঁচ বছর ধরে প্রসেনজিতের বউ রত্না দাসের সঙ্গে ভালোবাসা ছিল বলে অভিযোগ করে পরিবারের পক্ষ থেকে। রোজকারের মতো আজও সন্ধ্যাবেলায় প্রসেনজিৎ ট্রেনে কাজ সেরে বাড়ি ফিরছিলেন। বাড়ির কাছাকাছি যেতেই সেই সময় হঠাৎ আচমকা সামনাসামনি তার পেটে ছুরি চালায় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাকে উদ্ধার করে মগরা গ্রামীণ হসপিটালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রহাটি ফাঁড়ির ইনচার্জ রোনাল্ড লিপ্যাটো মগরা থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
আমরা এসে দেখলাম আমরা এসে দেখলাম খুব লোকজন জড়ো হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে দেখলাম ছেলেটা ও বলছে আমি ওকে মার্ডার করে ওকে মেরেছি, ওর বউ- ওকে আমি যাকে ভালোবাসি তাকেও মারবো আর আমিও মরবো, মেরে তারপরে সবকিছু সমাধান করবো।
হুম হাতটা নামিয়ে হ্যাঁ। কে সেটা? কে?
ওই যে ছেলেটা আমার, ওই যে আমার পিস- কাকার ছেলের বউ সঙ্গে যার সাথে ভালোবাসা ছিল, জানি না ওর সঙ্গে সম্পর্ক কি, ওরাই জানে। ঘোরাফেরা কত কি না করেছে আমরা কিছুই জানি না। ও আসলো, চাকু দিয়ে সঙ্গে সঙ্গে খুন করলো।
মানে বাড়িতে ঢুকে?
না, ও কাছ থেকে এসে, আর আমাদের ক্লাবটা আছে বন্ধুমার ক্লাব, বন্ধুমার ক্লাব পর্যন্ত এসে দাঁড়ালো, হট করে এসে বলে তোকে খুন করবো করে চাকু বার করে সঙ্গে সঙ্গে চাকু দিয়ে মেরে দিল।
এক
আমরা দেখিনি, আমরা শুনি লোকের কাছে।
একাই ছিল?
ও ছিল, আর বউটাও বেরিয়ে এসছে। ওর বউটাকে ঠেলা মেরে ফেলে দিয়ে ছেলেটা ওই ছেলেটাকে একাই খুন করেছে।
কিসে এসেছিল কিসে এসেছিল বাইকে?
অন্ধকারে হুম?
কিসে এসেছিল?
সেটা তো দেখিনি, ও তো দাঁড়ানো ছিল ক্লাবের সামনে ছেলেটা। এবার আমার ভাই কাছ থেকে আসছে, আমার কাকার ছেলে।
যে মেরেছে তার নাম কি? কোথায় বাড়ি?
যে মেরেছে তার নামটা কি জানি না আমি কি নাম? সুব্রত ওদের বাড়ি ওই যে পাঁচ নম্বর সেটা মাঠটা আছে ওপারে রকেটের ওদিকটা
সুব্রত কি?
মন্দিরতলায় বাড়ি মন্দিরতলায় বাড়ি।
দিয়ে হ্যাঁ মন্দিরতলা ওদিকটা বাড়ি
কে কি কি মানে কি করে ছেলেটা
ও তো টোটো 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 চালায় দেখি তো, টোটো টোটো চালায়।
ছেলেটাও সেন্টারিং কাজ করে।
আর যাকে মেরেছে সে আপনার কে হয়?
আমার কাকার ছেলে।
মানে এটা কি তাহলে প্রেম ঘটিত কেস
মনে হয়, আমরা এখনো সঠিক জানি না। ওইটাই দেখি তো, ওটা নিয়েই অনেকদিন ধরে ঝামেলা চ- দেখি আসে, ওই বউটাকে নিতে আ- নিতে আসে, বউটা যেতে চায় না। তারপর জোর করে বউটাকে বলে তুই যাবি নাহলে তোর বরকে খুন করবো। ওকে খুন করে দিয়ে ব্যাস। সঙ্গে সঙ্গে হ্যাঁ?
আপনারা জানতেন আপনারা জানতেন এটা? আপনারা জানতেন?
না, আমরা জানবো কি, আমরা তো থাকি না ওইখানে। এমনি মা একদিন আরো একদিন এসেছিল, ঝামেলা হয়েছিল ওকে নিয়ে। তখন ছেলেটাকে মারতো উম, ওকে আমার ভাইকে মেরে টেরে থানায় ডায়েরিও করা আছে এই নিয়ে ফাঁড়িতে ডায়েরি করাও আছে।
কি নাম আপনার?
সীমা।
কি শুন কি শুনলেন এসে?
কি শুনলেন?
আমাকে ফোন করে, আমার স্বামীকে ফোন করেছে, আমি সেই শুনে এসেছি বাড়িতে। এসে আমি ওখানে এসে দেখি নেই, আমি আবার এখানে আসলাম।
এই যে মারা গেছে কে হয় আপনার?
আমার দাদা।
কি নাম তার?
কে?
প্রসেনজিৎ দাস।
কে কে মারলো?
কে মারলো?
সুব্রত ভট্ট।
হুম, কে সেটা?
সে কে?
আমার দাদা বৌদির সাথে প্রেম ভালোবাসা ছিল আজ অনেক দিন থেকে, অনেক ক বছর থেকে। তা আমার দাদা অনেক বুঝিয়েছে, ই করেছে। আর একটা ছেলে আছে যেহেতু, যে স- স- ছেলেটার ভবিষ্যতের জন্য সব মানিয়ে গুছিয়ে সংসার করছিল, এরকম করবে আমার দাদা আমার দাদা জানি না এসব কিছু।
কয় ভাই ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
এই যে মারা গেছে কি বড় বদ্দা আপনার?
আমি বলতে পারছি না।
Bureau report, Rashtriya Prasar Bangla.